Math Universe BD YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি। আমার আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি অষ্টম শ্রেণীর অনুশীলনী 5.1-এর একটি অঙ্ক। তো চলো আমি প্রশ্নটি সমাধান করে দিই, তোমরা দেখো এবং প্রত্যেককে খাতা আর কলম নিয়ে অবশ্যই বসবে। আমি যখন লিখব বুঝাবো তখন অবশ্যই তোমরা সেগুলো নোট করবে। চলো তাহলে দেখি 5.1-এ কী আছে। আচ্ছা, এটি হচ্ছে 5.1 অনুশীলনী বীজগণিতীয় ভগ্নাংশ। 5.1-এ আছে বীজগণিতীয় ভগ্নাংশ। এখানে এক দাগে বলা আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ আকার মানে কি? লঘিষ্ঠ মানে ছোট। লঘিষ্ঠ আকারে প্রকাশ করো মানে যেখানে যেটা আছে, যে ভগ্নাংশগুলো আছে সেগুলোকে আরও কি আকারে প্রকাশ করতে হবে? ছোট আকারে প্রকাশ করতে হবে। তো আমি তোমাদের এক দাগের বর্গজ নম্বরটি অঙ্কটি ক্যালকুলেশন করে দিব বা সমাধান করে দিব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট করবে। আমি প্রথমে প্রশ্নটি লিখি। বর্গজ এক দাগের বর্গজ অনুশীলনী 5.1 এর এক দাগের বর্গজ, এটাকে কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, মানে ছোট করতে হবে, ছোট আকারে প্রকাশ করতে হবে। তাহলে A square minus B square minus 2bc minus C square by এখানে আছে A square plus 2ab plus B square minus C square. এটি হচ্ছে প্রশ্ন। এখন আমরা প্রশ্নটি সমাধান করব। তো উৎপাদক এটা কিন্তু এখানে একমাত্র মান নির্ণয় বাদে অন্য যত বীজগণিতের যত অনুশীলনী আছে সেখানে যে সূত্রগুলো ব্যবহার করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই উৎপাদকের সূত্র ব্যবহার করতে হবে, এটা তোমরা মনে রাখবে। তো প্রথমে আমি এ স্কোয়ারটি লিখছি। এবার খেয়াল করো এখানে দেখো টু বি সি আছে, তাহলে টু বি সি এখান থেকে যদি আমি এই তিনটা B square minus two B C minus C square এই তিনটা মিলে কিন্তু একটা সূত্র তৈরি করা সম্ভব। তো কীভাবে একটা সূত্র তৈরি করা সম্ভব তো সেটি আমরা এখন দেখব। তো একটা মাইনাস যদি আমি এখন কমন নিই তাহলে কি হয়, বি স্কোয়ার, এই যে মাইনাস, এখানকার মাইনাস আর এই মাইনাস টু বি সির আগে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে গুণ হলে কি হবে প্লাস, প্লাস টু বি সি, আবার মাইনাস আর এই মাইনাস সি স্কোয়ারের আগে যে মাইনাস, তো মাইনাস আর মাইনাস যদি গুণ হয় তাহলে কি হয় প্লাস, তো প্লাস সি স্কোয়ার। এটা কিন্তু লবের যে অংশ, এটা লব থেকে কি করলাম আমি একটা জাস্ট একটা মাইনাস কমন নিয়ে একটা সূত্র তৈরি করে ফেললাম, সূত্র ফরম্যাটে নিয়ে আসছি। এবার একইভাবে যে হরে যে ভগ্নাংশটি আছে, যে রাশিটি আছে তার সেখান থেকেও আমরা A square plus two A B plus B square, অর্থাৎ এটা কিন্তু ব্র্যাকেটের মাধ্যমে লিখতে পারি A square plus two A B plus B square, এটা আমরা কি করতে পারি ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি। এখন এখানে যে আছে A square minus A square minus, একটু খেয়াল করবে B square plus two B C plus C square, এটি কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের ফরম্যাটে আসে। A plus B whole square equal কি আছে A square plus two A B plus B square. ঠিক একইভাবে যদি A plus B whole square না থেকে B plus C whole square থাকে তাহলে কি আসবে B square plus two B C plus C square. ঠিক এখানে আছে এটা B square plus two B C plus C square. এই ডান পাশের রাশিটি সমান আমরা কিন্তু বাম পাশে এটা লিখতে পারি। তাহলে কি লিখতে পারি, এটা সমান এখানে B square plus two B C plus C square, এটা সমান লিখতে পারি বি প্লাস সি এর হোল স্কোয়ার বাই এখানে A square plus two A B plus B square, এটা সমান কি A plus B whole square minus C square. একটু খেয়াল করবে এখানে কিন্তু আমাদের আরও আরেকটি সূত্র চলে আসছে, সেটি হচ্ছে এটাকে যদি আমরা এভাবে লিখি এ এর whole square minus B plus C whole square by A plus B whole square minus C এর স্কোয়ার, এরকম। দেখো এখানে কিন্তু আরেকটা সূত্র আসছে, সেটি কি A square minus B square. তো A square minus B square সমান একটি সূত্র আছে, সেটি আমরা সবাই জানি। তো সেই সূত্রটি হলো A plus B into A minus B. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, আমরা সেটিই লিখবো। এখন একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এ মানে শুধু এ আর বি মানে হচ্ছে বি প্লাস সি, তাহলে এ প্লাস বি মানে হচ্ছে বি প্লাস সি। এবার একইভাবে এ মাইনাস বি, এই যে এই ফরম্যাটে লেখার চেষ্টা করছি A plus B into A minus B, এই হরেরটা ঠিক একইভাবে লিখবো এ প্লাস B into A minus B. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটগুলো রাখবো না, এটা যেহেতু অযথা রাখবো না, উঠিয়ে দিব। এজন্য এ প্লাস, যে প্লাস দ্বারা যদি সব মানে এখানে গুণ হয় তাহলে কী হবে বি প্লাস সি, কোনো চিহ্নের পরিবর্তন হবে না। কিন্তু মাইনাস যদি ব্র্যাকেটের আগে থাকে তাহলে কিন্তু ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো সব কী হয়, পরিবর্তন হয়ে যায়। তাহলে এ মাইনাস বি প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে আবারও মাইনাস সি। ঠিক একইভাবে নিচে হরেও আসবে A plus B plus C, আর এখানে আসবে A plus B minus C. এটা কিন্তু লোক এখন আমরা খেয়াল করি যে A plus B plus C, এখানেও A plus B plus C, এটা ক্যালকুলেশন কাটাকাটি হয়ে গেল। তাহলে উপরে লবে থাকছে কি A minus B minus C, আর হরে থাকছে A plus B minus C. এটি কিন্তু সেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো। এটিই তোমাদের এই সে বর্গজ দাগের উত্তর। এবং তোমরা যখন ক্যালকুলেশন করবে এখানে দুই একটা লাইন অবশ্যই কম হবে, কারণ আমি সবগুলো লাইন বিস্তারিত লেখার চেষ্টা করেছি, কিন্তু তোমরা যখন ম্যাথটি বুঝবে ভালোভাবে তখন অবশ্যই দুই একটা লাইন কমে যেতে পারে, এটা কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।